সবাই কেমন আছো?
লাইট মারা না, লাইট মারা।
অনেকদিন পর আজকে লাইভে ঢুকলাম, তো অনেকদিন ধরে লাইভে ঢোকা হয় না, একটু কাজের ব্যস্ততা ছিলাম প্রচুর পরিমাণে। তো সবাই কেমন আছে একটু জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। আর যারা এখন আমার লাইভে যুক্ত নয় অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাও। জীবনে কি ছিলাম আর কি হয়ে গেলাম, নিজেকে খুব বড্ড একা লাগে, তাই না? বড্ড একা লাগারই কথা জীবনটা। হ্যাঁ, যার জন্যই করবাই চুরি তুমি চোর বানাইবো, মানুষ এমনও আছে। কলে যাব না কইরাও দিলে কইব লবণ কম হইছে, মানুষ এমনও আছে। কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
আজ নিজের দিকে তাকালে বড্ড আফসোস হয়, কি ছিলাম কি হয়ে গেছি।
আর নিজে তাকালে ইহা কি কইলো, আজ নিজের দিক তাকালে বড্ড আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেলাম। কেন আগে রাস্তা টুকাই গেছিস নি?
আজ নিজের দিকে তাকালে বড্ড আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি।
কেন রে বোন?
আজ নিজের দিকে তাকালে কথায় আছে না, রাখুন আল্লাহ মারে।
রাখে আল্লাহ মারে কি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? যারা এখন আমার লাইভে যুক্ত হয় অবশ্যই একটু আমার লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন পর আজকে লাইভে ঢুকলাম, তো কাজের খুব ব্যস্ততা, কাজের অভাব, কাজের সময়ের জন্য টাইম মেনটেন করতে পারি না।
বন্যামি বাদ দেন।
লাইভে রয়েছে Petrus Milo, hi, thank you, join my live.
আমার একটা আফসোস সারা জীবন থেকে যাবে, তোমাকে একটিবারও সরাসরি দেখতে পারিনি। ফোনে শুরু, ফোনেই শেষ।
Hello everyone, please like and subscribe my channel.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা সবাইকে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। Petros Millo brother, I not understand what you talk. Why you what? Why you live? I not understand brother what you talk. Thank you everyone. Please like and subscribe my channel. Please support me. যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছে অবশ্যই একটু বন্ধু করে পাশে থাকবে, আর লাইক না করে থাকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দিবে। নিউ আর হাই হ্যালো ভাই, কেমন আছো? ভালো আছো তুমি? অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে। আমিও আজকে অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। Petros Milo, yeah, yes. New R hi bro, how are you? Thank you, thank you, thank you everyone. Please subscribe my channel and like. Good. Oh, okay. Thank you everyone, thank you. নতুন একজন আমাদের মধ্যে যুক্ত হয়ে গেছে, আইজিএম। ধন্যবাদ, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। You are done. Petros Milo, thank you, thank you. Emoji পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা এখনো আমার লাইভে যুক্ত হন অবশ্যই যুক্ত হয়ে যাবে। আমার লাইভে নতুন হয়ে থাকলে বন্ধু করে পাশে থাকবে।
পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার
আইজিএম ভাইয়া অনুরোধ করে ছোট ইমোজি পাঠাবে না আমাকে, একটু বড় ইমোজি পাঠাও, ছোট ইমোজি পাঠিও না please.
মানে রোজ সকাল পুতুল বাবা মানে হলুদ আছে হলুদ
Thank you nearer. Please subscribe my channel and like.
আমার অনেক বাবা মানে আছে ভালো যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
গান অনেক সুন্দর হয়েছে।
জীবনের টানা পড়েন যে চাই না জানি, আমার
Petros Milo, the brother, I not understand your language. You talk English.
মাঝে খুঁজে, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে।
IGM, hi, hello. How are you from country? Please tell me your name.
বাবা ডাকে আদর করে আমায় Sonamoni, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে।
IGM, what is your name? Please tell me.
বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
Please like and subscribe my channel, everyone.
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা।
IGM 9999 oh, 9 অনেকগুলো 0.
ছেলেবেলা হাতছানি দিয়ে সকাল সাজে,
I not understand.
আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে।
You can tell me your name, please.
চিরদিন থাকবে বলো আমার পাশে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
Please like my live.
বেলা শেষে তুমি আজ
Thank you everyone. Join my live stream. Thank you. Please comment.
কেউ না জানুক আমি জানি
যারা আমার লাইভে যুক্ত আছো তারা একটু কমেন্ট করো, তারা একটু উড়োধুরো কমেন্ট করো।
বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক
কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাও।
সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে
যারা এখনো লাইক করে থাকো না, ওই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে। আর বন্ধু না করে থাকলে উপরে বেল আইকন বাটন চাপ দিয়ে বন্ধু করে পাশে থাকবে।
বিকেল আমার ছেলেবেলা,
তো দেখো গাইস, আমার এখানে রাত হয়ে গেছে।
রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম।
জানি না কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে, অবশ্যই একটু জানাবে। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। সবাই একটু কমেন্ট করো, আমার লাইভে যারা যুক্ত আছে অবশ্যই একটু কমেন্ট করো। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাও। লাইক না করে থাকলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে পাশে থাকবে।
জীবন দিলাম কাঞ্চা বাসে খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনী রে ধন দিলাম গরিবের পিঠা, ধনী রে ধন দিলাম গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে চলবে কত কাল।
একটু কথা বলার সময় হবে? আসতে পারবেন কি?
হ্যাঁ।
গরম লাগতেছে এখানে। প্লিজ এভরিওয়ান কমেন্ট, সবাই একটু কমেন্ট করো, উড়ো ধরে কমেন্ট করো। যারা আমার লাইভ স্ট্রিমে জয়েন আছো তারা একটু কমেন্ট করো। আমার লাইভে নতুন হয়ে থাকলে বন্ধু করে পাশে থাকবে, লাইক না করে থাকলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে।
আপনার ফ্রিজে ঠান্ডা পানি আছে?
কে?
লাগবে।
আছে। গেট খোল। কান দেখি রাখি। নিউ আর ওই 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 ইয়েস, কমেন্ট করো। যারা আমার লাইভ স্ট্রিমে জয়েন আছে অবশ্যই একটু কমেন্ট করো, উড়া ধরা কমেন্ট করো। আদরে রাখিও রে বন্ধু, আদরে রাখিও। ধন্যবাদ নিউয়ার ভাইয়া, এখন আমার লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে নিউ ইয়ার আমার লাইভে যুক্ত থাকার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ।